আপনিও যদি এটা ভাবেন যে মাকড়সা কামড় দিলেই সঙ্গে সঙ্গে আমরা স্পাইডারম্যান হব আর জালির মাধ্যমে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে উড়ে বেড়াতে পারবো, কিন্তু বাস্তবে যখন কোনো স্পাইডার কামড়ায় তখন সে তার বিষ দাঁতের মাধ্যমে শরীরের ভিতরে ঢুকিয়ে দেয় এবং এই বিষ স্নায়ুর মধ্যে সংকেত পাঠায়, যার ফলে কামড় দেওয়া জায়গাটুকু আস্তে আস্তে ফুলে ওঠে আর অনেক সময় মাথা ঘুরতে ঘুরতে বমিও আসতে পারে। কিন্তু যদি সেই মাকড়সা আবারও এসে কামড়াতে শুরু করে, তাহলে অতিরিক্ত বিষের প্রভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিবে। তবে সব মাকড়সা কামড়ালে এমনটা হয় না, আর এদের অনেকেই পুরনো কাঠের ভিতর, গাছের উপর, এমনকি জুতোর ভিতরেও থাকতে পারে। তাই যদি কোনো মাকড়সা বা পোকামাকড় কামড়ায়, তাহলে প্রথমে সেই জায়গাটুকু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলুন, তারপর ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করুন। আর এখানে দেখলে বোঝা যায়, যখন আমাদের কোনো ক্ষতি হয় তখন আমরা সেটা ভালো করার চেষ্টা করি, কিন্তু আমাদের যে প্রতিনিয়ত শত শত ভুল হচ্ছে সেগুলো ঠিক করার চিন্তা করি না। তাই এখনও সময় আছে, নিজের ভুল সংশোধন করুন এবং আল্লাহর দিকে ফিরে আসুন।